নমস্কার বন্ধুরা, আর সকালে তো আমি প্রতিদিনই যাই চার্জ বাজাতে, সেই 5টা 8-এ উঠেছি, অন্ধকার অন্ধকার ভাব, তখন তো আর সব পুরোপুরি হয় না, গরমকালের মতো সকাল হয় না। ঠান্ডা দিয়ে আমি গেছি, আমার শীত খুব একটা হবে না, হ্যাঁ আমি জামা প্যান্ট পরা আছে, সোয়েটার পরা আছে, আমি তো আরও পরি শীতকালে, আমার শীত সহ্য হয় না। দিয়ে দেখছি কি ও যাবো যা হয় হবে বলে যা গিয়েছি, আর অমনি দেখি যেই বেরিয়েছি সেই শীতটা একদম ভালো শীত পড়েছে, মানে ছুঁচ পিছনের মধ্যে হচ্ছে, আর সব জামা প্যান্ট কাল হয়ে গেছে, বলে যে ভিজে গিয়েছে। তো যাই হোক এই করলাম, দিয়ে বসে আছি একটু রোদে। বলছে, তখন বলছে কেন মা সকালে কি হবে, সকালে কি হবে, এই একটা চিন্তা ভাবনা করছি। বলছে যাকগা সকালে কি হবে, খোকার বলছে সকালে কি হবে, সকালে তো আবার ইয়ে আছে, কালকে লুচি করেছি, সেই লুচি আছে, সেই লুচি, আর এই প্যাকেটে দুধ আছে, 10 টাকা দামের প্যাকেটের দুধ, ওই দিয়ে চা করি, চা দিয়ে খেয়ে নাও।
খোকা চা কোনদিন খায়? দুধ চা হলে একটু খায়,
দুধ চা হলে একটু খায়, ও চা খায় না জীবনে, দুধ চা হলে একটুখানি দিলে খায়। দিয়ে আমরা দুধ চা একটু করে দেখেন, সকালে কালকে লুচি করেছিল, আর কিছু ওদের পরোটা করেছিল না, এটা রুটি না পরোটা কে জানে, এটা রুটি,
রুটি রুটি তিন রকমই করা আছে, রুটি, একটু পরোটা, লুচি।
পরোটা লুচি, পরোটা লুচি, রুটি সবই করা হয়েছে। আর এই দেখেন দুধ চা করেছে, শাশুড়ি মাকে দুধ চা দিয়ে দিয়েছে, এই যে দুধ চা, এই যে <laughs> বুঝেছেন তো। যাই হোক, এই দুধ চা দিয়ে লুচি, বাসি লুচি, হ্যাঁ হ্যাঁ
10 টাকা প্যাকেটে তো, ওর জন্য একটু খুব গাঢ় একটা হয়নি। যদি এটা যদি তুমি বাজার থেকে কিনে নিয়ে আসতে কিংবা আরও দুধ দেয় তো আর একটু বেশি গাঢ় হতো। যাক, 10 টাকা প্যাকেট।
10 টাকা তো সে ভালোই, খারাপ না, তাই তো ওটা তো একই সেই ইয়ে এরমই হবে, এটা লিকারটা বেশি হয়েছে বলে তাই এটা হয়েছে।
হ্যাঁ, কিন্তু অনেকটাই দিচ্ছি তো, এই তো আর এক বাকি
তো যাই হোক, কালারটা খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম, বাজার থেকে এলাম, এই বাজার করে আনলাম। যাই হোক দেখিয়ে দিই, প্রথমে একটা কপি দেখাচ্ছি আপনাদের। কপিটা 20 টাকা, এই 20 টাকা একটু কপি 20 টাকা দিয়ে আসলাম একটা কানা কপি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মান নিয়ে এসছি, তুই বলেছিলাম মান কপি আনতে, কপি এনেছি, মান আনতে বলেছে, মান এনেছি।
বা ভালো জিনিস এনেছো তো।
এটা 14 টাকা নিয়েছে, 700। আর কুমড়া 1 কেজি নিয়ে এসছি, এই যে 20 টাকা। আর এই বেগুন 4টে 10 টাকা, 20 টাকা করে কেজি 500। আর হচ্ছে এই যে পেঁয়াজ নিয়ে এসেছি 1 কেজি, পেঁয়াজ তো নেই, সব দিয়ে দিয়েছে না, ফুরিয়ে গেছে পেঁয়াজটা, তাই নিয়ে আসলাম মনে করে।
হুম
আর এই 2.5 কেজি আলু নিয়ে এসেছি 45 টাকা। আর এই ডিম নিয়ে এসেছি 8টা, 8টা ডিম নিয়ে এসেছি, কিসে রাখবো?
হুম
এই যে 8টা ডিম, ডিম আছে বড় বড় হয়নি,
বড় বড় হয়নি কি ছোট ছোট?
এই দেখো সাইজটা।
এই তো একই সাইজ দেয়, একই সাইজের সব।
এই যে 8টা ডিম নিয়ে আসলাম। আর ডিমের দাম কমছে না, এদিকে বলছে ডিমের দাম যাতে কমে ব্যবস্থা করবে বলছে। হ্যাঁ, তাই এই 8টা ডিম এসে 15 টাকা জোড়া, 60 টাকার ডিম, এই ডিম 60 টাকা।
আর কি
আর এই যে নিয়ে এসছি একটু, এই যে 60 টাকা, 74 65 টাকা চেয়েছে, 5 টাকা দিতে হবে বলছে।
কার থেকে নিয়েছো?
ওই ইয়ে জীবনের
ক পিস হয়েছে?
1 2 4 6 পিস, ওই 250 আর 274 গ্রাম দিয়েছে, 274 গ্রাম দিয়েছে, 5 টাকা পরে বলছে দিতে হবে, দিয়ে দেবো পরে। হ্যাঁ, 60 টাকা নেবে 250, তাই দিয়েছে।
এই যে ভাত, এই যে বন্ধুরা ভাত বাড়ছি সকালবেলায়।
ভাত বাড়বা।
সকালবেলায় কি রান্না করলাম দেখিয়ে দিই।
দুজনের ভাত বেড়ে নিলাম, বাড়ছি দুজনের, খোকার মায়ের আর আমার।
এটা নাও, এটা হচ্ছে কলার খোসা বাটা।
ও কলা খোসা ভাত অনেকদিন পর খাচ্ছি।
হ্যাঁ, কালো জিরে দিয়ে রসুন দিয়ে কলার খোসা দিয়ে বাটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। এখানে খাবে ছেলে, খাবে তো?
আর একটু ছেলেকেও দেবো কালো দিয়ে রসুন দিয়ে বাটা।
থাকলো, তোমাকে দিয়ে দিলাম এটা।
হ্যাঁ, আমাকে একটু অল্প করে দাও, অল্প করে দাও, ওদের দুজনে রাখো।
এইটা এইটা।
ব্যাস ব্যাস ব্যাস, ওটা ছেলে খায়।
হুম
আচ্ছা, তা এইটা খাবে না ছেলে।
হুম,
এই যে বেগুন, বেগুন ভর্তা, এখানে বেগুন সেদ্ধ করে, এই যে বেগুন সেদ্ধ করে ভর্তা।
বেশি বেশি। হুম, তাহলে কাঁচকলা বাটা, কাঁচকলা খোলা সিদ্ধ বাটা, আর হচ্ছে বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
না তুমি একটু তুলে নাও না, একটু তুলে নাও না।
বাহ, তো ভালোই লাগছে।
এটা আমরা তিনজনা খাবো, ছেলে খাবে না এটা।
হুম,
ব্যাস, আর একটু নাও, একটু নাও,
আর লাগবে না,
তুমি আর একটু নাও।
না লাগবে না। তো বন্ধুরা, বেগুন ভর্তাটা ভালোই লাগছে, বেগুন ভর্তা করেছে আর কাঁচকলা খোলা সিদ্ধ করে বেটেছে কালো জিরে রসুন দিয়ে, এগুলো খুব ভালো। অনেকদিন পর খাচ্ছি, আগে খেতাম, তারপরে এক 6 মাস মতো হয়নি। তা এগুলো খেয়ে আমি কাজে যাব। এই হচ্ছে এটুকুই দেখালাম এখন এই পর্যন্ত।
আর পছন্দ হয়েছে তো খাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। সকালবেলায় গরম গরম ভাত, এইসব বাটা বুটা ভালোই লাগে।
গরম ভাতের সঙ্গে এগুলোই ভালো লাগে। হ্যাঁ,
সকালবেলায় বাটা বুটা আর গরম গরম ভাত, এগুলো খারাপ লাগে না, ভালোই লাগে।
আজকে রান্না বান্না কিছু দেখানো হয়নি ঠান্ডার মধ্যে।
জল ছিল না বাড়িতে, আর কি দেখাবো ওর জন্য আর দেখাইনি। এখনও জল নেই, কখন দেবে তার ঠিক নেই।
জল তো নেই, কি বাড়ি একটু জল নেই, হাত পা ধোয়াই মুশকিল।
দুপুরেও দেয়নি আজকে, সকালেও দেওয়া হচ্ছে। সকালবেলায় দিয়েছে, তখন তো আর আমার ভরা হয়নি।
হ্যাঁ,
কেন ভাতটা না।
কটা ভাত তাড়াতাড়ি করে খেয়ে নি।
আর এই যে দুপুরবেলা মাছের ঝোল করেছি, বন্ধুদের কিচ্ছু দেখানো হয়নি, কিছু না খাওয়া হয়ে গেছে। আর এই যে কর্তামশাইকে এখন দেবো মাছের ঝোল।
আসলে শীত পড়েছে না, শীত পড়েছে, কাজে কর্মে জল নেই, তার মধ্যে সমস্যা।
না রে না, জল না থাকলে কি হচ্ছে কাজ হয়? এই হচ্ছে মাছের ঝোল দিচ্ছি কর্তামশাইকে। আজকে কাঁচা লঙ্কা করেছি ঝোলটা, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে রুই মাছ দিয়ে।
ভালোই হয়েছে
এই হচ্ছে আজকের মেনু।
তো।
খেয়ে নাও, তোমার ঝোল দিচ্ছি।